আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদের সাথে কোনো রান্নাবান্না বা কোনো ঘরের কাজ শেয়ার করব না। আজ আমি শেয়ার করব আমার নিজের হাতের তৈরি কিছু গজ কাপড়ের উপর ড্রেস কালেকশন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর প্রথমে বলে নিচ্ছি, এগুলো কিন্তু বিক্রয়ের জন্য নয়, এই ড্রেসগুলো আমি আমার নিজের জন্যই তৈরি করেছি, জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি একটি ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে লিলেন ফেব্রিক্সের মধ্যে। এই ড্রেসটি আমি হাতায় এক কালার কাপড় দিয়েছি এবং বুকের উপর একটা ডিজাইন করেছি এক কালার কাপড়ের উপর। তো ডিজাইনটি দেখেন, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করেছি। তো এই ডিজাইনটির নামটা আমার আসলে এই মুহূর্তে মনে হচ্ছে না, তো আপনাদের কাছ থেকে দেখিয়ে দিলাম। তো ওই বুকের মধ্যে ওই ডিজাইনটি করে তারপর আমি সাইড দিয়ে লেস ইউজ করেছি এবং এই সাইড দিয়ে কুচিগুলো দিয়েছি। ড্রেসটি দেখতে কিন্তু আসলে অনেক বেশি সুন্দর লাগে, ক্যামেরার চেয়ে আসলে বাস্তবে দেখতে অনেক বেশি ভালো লাগে। তো হাতার মধ্যে দেখেন আমি এভাবেই করেছি, কুচি দিয়ে তারপর একটা লেস দিয়েছি। এই সবগুলো ড্রেসের কাটিং ভিডিও এবং সেলাই ভিডিও যদি আপনারা দেখতে চান তো আমার আরেকটি চ্যানেল রয়েছে রোকসানাস ক্রিয়েশন, সেখানে কিন্তু সবগুলো ড্রেসেরই কাটিং এবং সেলাই ভিডিও রয়েছে। আপনারা যারা সেলাই কাজ পারেন তারা কিন্তু দেখে আসতে পারেন। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, চাইলে আপনারা সেখানে গিয়ে দেখে আসতে পারেন। তো নিচের ডিজাইনটি দেখেন, নিচেও আমি কুচি দিয়ে তারপর লেস দিয়েছি। ডিজাইনটি কিন্তু অসম্ভব সুন্দর। তো ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই কিন্তু এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি অন্য একটি ড্রেস দেখাচ্ছি, এটা আফসান ফ্যাব্রিক্সের মধ্যে।
এই ড্রেসটিও কিন্তু অসম্ভব সুন্দর, দেখতে অনেকটাই ভালো লাগে। তো এটিও আমি লেস দিয়ে ডিজাইনটি করেছি, যে সামনে গলায় আমি এরকম ডিজাইনটি করেছি এবং মাঝখানে বোতামের উপর কাপড় পেঁচিয়ে আমি শো বোতাম দিয়েছি আর হাতাতে সিম্পলভাবে লেসটি বসিয়ে দিয়েছি। আসলে গজ কাপড়ের উপরও যদি একটু ডিজাইন করা হয় বা একটু লেস লাগানো হয় তাহলে কিন্তু ড্রেসগুলো অনেক গর্জিয়াস হয়। আপনারা যারা সেলাই কাজ পারেন তারা কিন্তু এখান থেকে আইডিয়া নিতে পারেন, অথবা আপনাদের যদি ডিজাইনগুলো পছন্দ হয় তাহলে কিন্তু স্ক্রিনশট নিয়ে কোনো টেইলারিং দোকানে গেলেই ডিজাইনগুলো আপনাদের বানিয়ে দেবে। তো আমি নিচেও কিন্তু সিম্পলভাবে লেসটা বসিয়ে দিয়েছি। এটা কিন্তু আফসান ফেব্রিক্সের মধ্যে। তো এই কাপড়টার গজ নিয়েছে দুইশো টাকা। আর মাঝখানের যে এক কালার কাপড়টা এটা দিয়েই মূলত আমি সেলোয়ার বানিয়েছি। সেলোয়ারটা সিম্পলে রেখেছি, প্যান্ট কাটিং করে বানিয়েছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
তো সম্পূর্ণ জামাটি আমি দেখিয়ে দিলাম। তো এখন আরেকটি ড্রেস আমি দেখাচ্ছি, এটা হচ্ছে লিলেন ফেব্রিক্সের মধ্যে। তো এই ড্রেসের মধ্যে আমি কোনো লেস ইউজ করিনি, মাঝখানে পাইপিং দিয়ে দুই সারিতে পাইপিং দিয়ে এই ড্রেসটি আমি তৈরি করেছি। তো দেখেন হাতার মধ্যে ডিজাইনটি কেমন হয়েছে। এই ড্রেসটি কিন্তু অসাধারণ সুন্দর, তো পরলে কিন্তু বেশ ভালো লাগে। হাতার ডিজাইনটি আমি দেখিয়ে দিচ্ছি। হাতার মধ্যেও দুই সাইড দিয়ে পাইপিং দিয়ে এখানে শু বোতাম দিয়েছি, কাপড় পেঁচিয়ে তারপর শু বোতামগুলো আমি বানিয়েছি।
তো এখানে নিচে কিন্তু একটা ডিজাইন আছে, নিচের ডিজাইনটি আমি দেখিয়ে দিচ্ছি। হাতার ডিজাইন যেরকম সেমভাবে আমি নিচের ডিজাইনটি রেখেছি। এটি কিন্তু কুর্তি জামা, তো সাইড ফাড়ানা, সাইডে বন্ধ। এই ড্রেসটির ঘের কিন্তু নিচের ঘেরটা কিন্তু অনেক বেশি। যেহেতু আমি সাইড বন্ধ রেখেছি তাই ঘেরটি কিন্তু অনেক বেশি দেওয়ার লাগছে। তো এই যে দেখেন সাইডে কিন্তু বন্ধ। আর যেহেতু লিলেন কাপড়, এর যে কাপড়ের বহরটা এটা কিন্তু তিন হাত বহর ছিল, তো আমি নিচের ঘেরটা অনেক বেশি দিয়েছি। এই জামাটির মূল আকর্ষণ হচ্ছে এটি সেলোয়ার বানাইনি, এটা কিন্তু আমি স্কার্ট দিয়ে পরি। তো স্কার্ট দিয়ে পরলে দেখেন কেমন লাগে, একটু দেখিয়ে দিলাম। এটি কিন্তু অসম্ভব সুন্দর একটি ড্রেস, তো চাইলে কিন্তু আপনারাও এভাবে বানাতে পারেন। আসলে এই ড্রেসগুলো কিন্তু সেলোয়ার দিয়ে পরলে ভালো লাগবে না ততটা। তো এখন আরেকটি ড্রেস আমি দেখাচ্ছি, এটা এক কালার কাপড়ের উপর। তো এটিও আমি লেস দিয়ে বানিয়েছি। তো হাতার মধ্যে দেখেন গটি হাতা, তারপর এখানে আমি একটা মোটা লেস ইউজ করেছি এবং একটা কালো কাপড়ের পট্টি ইউজ করেছি। আর বুকের কাজটা দেখেন, বুকে কিন্তু দুই সারিতে আমি মোটা লেসটা দিয়েছি এবং জয়েনিংয়ের মধ্যে আমি একটা কালো পট্টি ব্যবহার করেছি। আর সাইডে একটা কুচি লেস দিয়েছি। এই ড্রেসটিও কিন্তু অসাধারণ সুন্দর। তো নিচেও আমি দেখেন কিভাবে ডিজাইনটি করেছি, মাঝখানে লেস দিয়ে উপরে কালো পট্টিটা দিয়েছি এবং নিচে চিকন লেসটা দিয়েছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
তো এখন আরেকটি ড্রেস দেখাচ্ছি।
এটা ফ্লেক্সিবল কাপড়ের উপর। তো এই কাপড়টির দাম নিয়েছে দেড়শো টাকা গজ। তো এখানে আমি লে কোনো লেস দেইনি, শুধু গলার মধ্যে একটু কাজ করেছি। গলাতে পট্টি দিয়ে তারপর একটা ডিজাইন করেছি পাইপিং দিয়ে। তো গলার সেম ডিজাইন কিন্তু আমি হাতাতে দিয়েছি। হাতার ডিজাইনটা কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে, পরলে কিন্তু বেশ ভালো লাগে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
তো নিচে আমি জাস্ট একটু চিকন পাইপিং দিয়েছি সেলোয়ারের কাপড় দিয়ে। তো এই ড্রেসটি সেলোয়ার বানিয়েছি এরকম, হাতার যে ডিজাইনটি ঠিক সেই ডিজাইনটি রেখেছি, জাস্ট শুধু জামার কাপড়টা দিয়ে ডিজাইনটি করেছি। তো লাস্ট আরেকটি ড্রেস দেখাচ্ছি, এটা থ্রি পিস ছিল। তো আমি ভাবলাম একটু লেস বসিয়ে জামাটি একটু গর্জিয়াস করি। তো দুই সাইডে লেস দিয়ে মাঝখানে আমি দুই সারিতে লেস দিয়েছি এবং সুবোতাম দিয়েছি, আর গলাতে চিকন পাইপিং দিয়েছি এক কালার কাপড় দিয়ে। আর হাতার ডিজাইনটি এ থ্রি পিসের সাইডে পাড় ছিল, তো পাড়টা কেটে আমি হাতাতে জয়েন করে দিয়েছি এবং জয়েনিংয়ের মধ্যে আমি একটা লেস দিয়েছি আর মুহুরিতে পাইপিং দিয়েছি। আর এটার সাইডে আমি পাইপিং দিয়েছি। এই ড্রেসটার দাম কিন্তু খুব বেশি না, খুবই কম। তো একটু ডিজাইন করে এই ড্রেসটি কিন্তু অনেক গর্জিয়াস করেছি। আর নিচেও আমি পায়ের দিয়েছি এবং জয়েনিংয়ের মধ্যে লেস দিয়েছি আর নিচে পাইপিং দিয়েছি। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।